আসসালামু আলাইকুম। জীবনে যেমন টাকার প্রয়োজন আছে, সেই রকম টাকাই জীবনে সব না। যে কথাটার কিন্তু একটা অনেক তাৎপর্য আছে যে টাকার পিছনে দৌড়ানোর চেয়ে নিজেকে এমন ভাবে প্রস্তুত করতে হবে যাতে টাকায় আমার পিছনে দৌড়ায়, তাহলে টাকা সম্মান দুইটাই পাওয়া যাবে। আর টাকার পিছনে দৌড়াতে গেলে দেখা যায় যে মানুষ টাকা তো বিভিন্নভাবেই কাজ করা যায়, যে চুরি করে সেও টাকা উপার্জন করে, যে সুদ ঘুষ ঘুষ খায়, দুর্নীতি করে, অন্যায় করে, সেও টাকা ইনকাম করতে পারে, কিন্তু সবাই কি সম্মান পায় তা না। আর নিজেকে যে যদি কেউ মানে ওই লেভেলে নিয়ে যায় যে যেই লেভেলে গেলে টাকায় তার পিছনে আসবে। যেমন কেউ যদি শিক্ষিত হয়ে বড় মাপের কোনো চাকরি করে বা কোনো ব্যবসা করে, ঠিক আছে, মানে সম্মানিত লোক হয়, সে তো সেই ক্ষেত্রে তো তার টাকা ইনকাম হচ্ছে, সম্মানও আসতেছে। তো আমি কথাটা এই জন্যই বললাম যে আমরা যারা এই চাকরির পিছনেই শুধু ছুটতেছি, যে আমার মানে অনেকের ধারণা এটা যে আমার চাকরি লাগবে, যে কোনো চাকরি, ধরুন যে সে বিএসসি পাশ করছে, এখন তার চিন্তা ভাবনা যে এসএসসি বা এইচএসসি পাশের যে কোনো একটা চাকরি হলেই হলো। এটাই কিন্তু তা না, আপনার চাকরি করতে হবে এটাই তো মাস্ট না, এটাই তো মানুষের শেষ জীবনের ইচ্ছা হতে পারে না। আপনি চাকরি না করলে ব্যবসা করেন, না হলে আউটসোর্সিং এর অনেক সুযোগ আছে বাংলাদেশে বর্তমানে, সেগুলো করেন, ঠিক আছে। তো আপনি যদি চেষ্টা করেন অবশ্যই ইনশাল্লাহ সফল হবেন, যেভাবে চেষ্টা করবেন সেইভাবে ইনশাল্লাহ সফল হবেন। তো চেষ্টাটা হলো আপনার যে আপনি সৎ পথে করবেন না অসৎ পথে করবেন, এটা হলো আপনার মানে একান্ত বিষয়, ঠিক আছে।